ভিউয়ার্স, একটা ভাইরাল ভিডিও যে বাংলাদেশের মানুষে কইতাছে না জানি ইন্ডিয়ার যে সুইচ গেট, যেটা ইন্ডিয়ার সুইচ গেট এটা নাকি ছাইরা দিছে বাংলাদেশের মানুষেরা ডুবাইবার জন্য। বহুত মানুষ আতঙ্কিত, বিরাট ডর ভয়ে আছে মানুষ। সো ভিউয়ার্স, এরকম একটা কথা যে ইন্ডিয়ার যে গেটটা সুইচ গেট আছে, চাইনার একটা সুইচ গেট আছে। সো ভিউয়ার্স, যে চাইনার সুইচ গেটটা এটা ইন্ডিয়া ছাড়ছে, যে ইন্ডিয়ার সুইচ গেট এটা বাংলাদেশের এই বর্ডারও এরা ছাড়ছে। সো ভিউয়ার্স, এই সুইচ গেট কোন সময় ছাড়ে, যেই সময় না জানি যে সুইচ গেটের এক সাইডে দেখবা পানি বেশি, আর এক সাইডে দেখবা পানি কম। তো এই জন্যই ছাড়ছে যে এক সাইডে যে পানি বেশি, যাতে সুইচ গেটটা সুস্থভাবে থাকে, ঠিক মতন থাকে, যাতে ভাঙ্গা চিঙ্গা না হয়, এই জন্যই কিন্তু ওভার পানিটা এই সুইচ গেট থেকে ছাড়া হয়। সো যেহেতু চাইনার মানুষ বিরাট বিরাট এই বড় পানি হয়েছে চাইনার মধ্যে, তো চাইনার মানুষের ছাড়ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার মানুষের ছাড়ছে বাংলাদেশে। সো পানিটা যে ছাড়ছে কিন্তু ওভার পানি ছাড়ছে। সো বাংলাদেশের কয়েকটা ভাই বন্ধুগণের ভিডিও দেখছি আমি, যে বাংলাদেশের ভাইয়েরা কইতাছে যে আমরা ইন্ডিয়ানরা সুইচ গেট ছাইরা না জানি তাদেরকে পানি তল করছি, এরম কিছু না, যে ওভার পানি যেটা থাকে এটা কিন্তু ছাড়া হয়। সো farakka gate open এরকম লেখা একটা ভিডিও ভাইরাল হইতাছে। সো ফারাক্কা গেটে ওরও পানি আগে, এটা কিন্তু পুরানা ভিডিও, এটা কিন্তু এখন ভাইরাল হইতাছে। সো এই ছিল ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো R H vlog, ওকে? আর বেল আইকন লগে টাচ করে দিও যাতে পরবর্তী ভিডিও পাও। ওকে, বাই বাই, খুদা।